পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের ৭২তম প্রতিষ্ঠা দিবসে আমাদের সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের সম্পাদক সোহম ব্যানার্জি। আমি সোহম ব্যানার্জির সাথে কথা বলে নেবো যে আজকে যে তোমাদের যে ইস্যু নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে আজকে তোমাদের ছাত্র পরিষদের ৭২তম প্রতিষ্ঠা দিবস, কিন্তু তৃণমূল বলে যে তৃণমূল ছাত্র পরিষদ হচ্ছে আসল, তাদের বলে যে তাদের ৭২তম প্রতিষ্ঠা দিবস। তুমি কিছু বলতে চাও?
দেখুন, Trinamool Congress যখন এই কথাটা বলি, এই দুটো কথা অর্থে আমরা বোঝাতে পারি যে চুরি। Trinamool Congress মানে কি চুরি। সে চালচোর থেকে নামচোর, সে প্রতিষ্ঠা দিবসও আমাদের চুরি করেছে, ফ্ল্যাগ চুরি করেছে। তো তৃণমূল কি বলছে না বলছে, যাদের কোনো নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই, তাদের আমরা কিছু পাত্তাই দিই না। তারা শাসক হতে পারে, তারা গায়ের জোরে শাসক, কিন্তু টিএমসিপিকে আমরা পাত্তা দিই না। তার কারণ টিএমসিপির তো কোনো ওটা। আচ্ছা একটা কথা বলুন তো, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠা দিবস কবে? এই দুটো কথা আপনি যে কোনো তৃণাঙ্কুর দা হতে পারুক কি তৃণমূল কংগ্রেসের যত বড় বড় ছাত্র নেতা আছে, আপনার তাকে জিজ্ঞেস করুন, দেখুন তো উত্তর দিতে পারে কিনা।
আমার কাছে কথা হচ্ছে আজকে হচ্ছে বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষা, আজকে স্নাতক স্তরের পরীক্ষা রয়েছে, সেখানে কলকাতা বিশ্ববিদ্যালয় যিনি ভাইস চ্যান্সেলর মানে কর্মরত শান্তা দত্ত মহাশয়, তিনি বলেছিলেন যে পরীক্ষাটা ওই দিনেই হবে। তৃণমূল ছাত্র পরিষদের যে নেতা অভিরূপ, সে বলে যে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, মানে ইশাকে বলছেন, মানে ভাইস চ্যান্সেলরকে বলছেন যে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো।
দেখুন,
তারাও তো একটা ছাত্র সংগঠন।
তৃণমূল ছাত্র পরিষদের যেই নেতারা এইসব বাইট দিচ্ছে, যারা ওই এরা হচ্ছে দু টাকার ফুটো মস্তান। যতদিন মাথার উপর তৃণমূলের দাদাদের হাত আছে ততদিন এরা আছে, না হলে একজনের সাহস কি করে হতে পারে সে একটা ইউনিভার্সিটির ভিসিকে বলছে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো। আজকে আমাদেরও প্রতিষ্ঠা দিবস, কিন্তু আমরা পূর্ণ সমর্থন করি। Calcutta university independent functional body, তারা ডিসিশন নিতেই পারে পরীক্ষার, এটা তো কোনো প্রশ্নই হয় না।
আসল কারা, তৃণমূল না তোমরা?
এই প্রশ্নের জবাব দেবো না, এই প্রশ্নের জবাব হলো নিজেকে ছোট করা, কারণ এটা সবাই জানে। অরিজিনালিটা হচ্ছে ছাত্র পরিষদ, অরিজিনালিটি মেনটেন করার উদ্দেশ্য আমাদের। আর মানে আপনারা একটা বাচ্চা বাচ্চাকে জিজ্ঞেস করতে পারবেন যে ছাত্র পরিষদ হচ্ছে আবেগ, ৭১ বছর ধরে বাংলার মাটিতে সংগ্রাম, সেই অতুল্য ঘোষ থেকে শুরু করে প্রিয়রঞ্জন দাশমুন্সী, কুমুদ ভট্টাচার্য, আমাদের একের পর এক বর্ষিয়ান নেতা।
কোনোভাবে কি ছাত্র পরিষদ হারিয়ে যাচ্ছে? তাহলে
না, ছাত্র পরিষদ হারাচ্ছে না। ছাত্র পরিষদ বা অন্য কোনো ছাত্র সংগঠন আমরা কি করে লেবেল করা হচ্ছে যে হারিয়ে যাচ্ছে? কারণ আমার তো মনে হয় না লাস্ট 10 বছরে ছাত্র ইলেকশন হয়েছে। টিএমসিপির যারা বড় বড় কচি 50 বছরের দাদারা, তারা তো দখল করে নিয়েছে ইউনিয়ন। তারা যদি সৎ সাহস তাদের মধ্যে থাকে, তারা ছাত্র নির্বাচন করুক, আমরাও লড়াই দেব, তখন দেখবে ছাত্ররা কাকে বেছে নেয়।
আজকে তোমাদের যে মহাজ্যোতি সদনে যে আজকে যে সমাবেশটা, আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, সেখান থেকে তোমরা কি বার্তা দিতে চাইছো যে আগামীতে ছাত্র পরিষদ কি কি কর্মসূচি নেবে ছাত্রদের জন্য?
ছাত্র পরিষদ আমাদের অলরেডি ছাত্র জোড়ো একটা চলছে। আমরা ওয়েবসাইট আজকে লঞ্চ করেছি, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট বরুণ চৌধুরীজি তিনি লঞ্চ করেছেন ওয়েবসাইট। আমরা এখান থেকে ছাত্রদের কানেক্ট করার অনেক মিনস আমরা এখান থেকে বার করেছি। অনেক ছাত্ররা ইতিমধ্যে আজকে আমাদের যোগদান সভাও হয়েছে, অনেক অনেক ছাত্র আমরা খবর পাচ্ছি, তারা আমাদের ফোন করে জানাচ্ছেন। আমরা ছাত্রদের জন্য একটা হেল্পলাইন নাম্বারও বার করা হয়েছে। তারা আমাদের জানাচ্ছেন যে তারা ইচ্ছুক, কিন্তু তারা তৃণমূলের ভয় এবং সন্ত্রাসের জন্য তারা এই মুহূর্তে হয়তো আসতে পারছে না। এই রাজনৈতিক সন্ত্রাস যখন বন্ধ হবে তখন আসল খেলাটা বোঝা যাবে।
বিভিন্ন কলেজে এবিভিপি ইউনিট তৈরি করতে চলেছে, কিন্তু ছাত্র পরিষদ ইউনিট কোথায়? এসএফআই এর ইউনিট আছে বিভিন্ন কলেজে, এসএফআই ফুল ফর্মে রাস্তায় রয়েছে, আন্দোলন চালাচ্ছে, কিন্তু ছাত্র পরিষদের ইউনিট কোথায় বিভিন্ন কলেজে?
দেখুন, ছাত্র
এবিভিপি কিন্তু ইউনিট তৈরি করছে।
ব্যাপার হচ্ছে এবিভিপিকে আমরা তো ধরি না, আমরা এবিভিপিকে কিছুর মধ্যে ধরি না, তার কারণ তৃণমূল আর BJP র সেটিংটা আমরা সবাই জানি। আরএসএস এর যেই ছাত্র সংগঠন তারা হিংসা ছড়াচ্ছে, দে আর স্প্রিমিং ভেনাম। তারা জানে যে এই ট্যাকটিক্স আর ইচ্ছা করে ট্যাক্টফুলি টিএমসিপি তাদেরকে স্পেস ছেড়ে দিচ্ছে। এই ট্যাকটিক্স তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর মধ্যে আছে, BJP দিদি মোদী সেটিং যেটা বলা হয়। তো এটার একটা রেজাল্ট হচ্ছে যে খুব এভিডেন্ট যে আরএসএস এবং এবিভিপি তারা ছাত্র সংগঠন তারা তৈরি করবে, তারা ইতিমধ্যে ইউনিট তৈরি করবে। আমরাও আমাদের অনেক কলেজ থেকে আমরা এখনও তাদের ডাক পাচ্ছি যে ইউনিটের কথা। আমরা ইতিমধ্যেই মহাজাতি সদন থেকে আমরা বার্তা দেব যে আমরা অনেক অনেক কলেজে এর মধ্যেই আমরা আমাদের সিপির ইউনিট আমরা তৈরি করবো। যেমন ইতিমধ্যে আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে করতে চলেছি, আলিয়া বিশ্ববিদ্যালয়তে করতে চলেছি, আমরা ইতিমধ্যেই ক্যালকাটা ইউনিভার্সিটির মধ্যেও করে নেবো ইউনিট।
তার মানে তুমি বলতে চাইছো যে এবিভিপি ইউনিট তৈরি করছে তৃণমূল ছাত্র পরিষদের সমর্থনে?
আমি সেটা বলছি না, আমি বলছি যে ট্যাক্টফুলি তাদেরকে স্পেস ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু ওপরে ওদের তো অর্ডার মানতে হচ্ছে না, ওপরে অর্ডার মানতে হবে, তো ট্যাক্টফুলি ওদেরকে জায়গা ছাড়া, সে স্টেটে BJP হোক কি ছাত্র সংগঠনে এবিভিপি হোক, তাদেরকে জায়গা তো ছেড়েই দেবে।
আমাদের সঙ্গে আছে ছাত্র পরিষদের নেতা অরিন্দম গোস্বামী। আমি দাদার সাথে কথা বলে নেবো। দাদা, আজকে তোমাদের ছাত্র পরিষদের তরফ থেকে ওয়েবসাইট লঞ্চ হলো, সেই ওয়েবসাইট দিয়ে ছাত্রছাত্রীরা কি সাহায্য পেতে পারে?
দেখো, এই ওয়েবসাইটে আগামী দিনে আমাদের যেই প্রোগ্রামগুলো তার সমস্ত আপডেট পাওয়া যাবে। আমরা কি কি রিগার্ডিং প্রোগ্রাম করছি, আমাদের কি কি আগামী কর্মসূচি রয়েছে সেইগুলো, আমাদের প্রত্যেকটা ইউনিটের যারা দায়িত্বে রয়েছেন তাদের ফোন নাম্বার, তাদের সমস্ত ডিটেল এগুলো তারা পেয়ে যাবে। তার সাথে ছাত্রছাত্রীরা ওখানে ঢুকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। তাদের যে দাবি দাওয়াগুলো, যেগুলো নিয়ে আমরা ভবিষ্যতে লড়াই করতে পারি, সেই ইনফরমেশনগুলো তারা দিতে পারবে। এবং তার পাশাপাশি আমাদের, তুমি হয়তো জেনে থাকবে, আমাদের ছাত্র বন্ধু বলে একটা কর্মসূচি লঞ্চ হয়েছে, যেখানে যে কোনো কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, সেখানে ছাত্রছাত্রীদের যা গ্রিভেন্স আছে সেই গ্রিভেন্সগুলো আমাদের কাছে যদি শেয়ার করে, আমরা সেটা নিয়ে সেই রেসপেক্টিভ ইউনিভার্সিটি কলেজের সাথে কথা বলতে পারি। যদি আইনি কোনো পরামর্শ দরকার হয়, আইনি কোনো সাহায্য দরকার হয়, আমরা সেই দিকেও এগোতে পারি। এই সমস্ত ডিটেল আগামী দিনে আমাদের এই ওয়েবসাইটে পাওয়া যাবে।
তৃণমূল ছাত্র পরিষদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেতা সে বলছে, শান্তা দত্ত যে ভিসি আছে, ভিসি ছিলেন, ভিসি আছেন এখন বর্তমানে, তাকে বলছে যে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, থ্রেট দিচ্ছেন পরীক্ষা পেছায়নি বলে।
ওরা এই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতেই পারে। ওদের অনুব্রত মণ্ডল ইঞ্চিতে ইঞ্চিতে বোঝে, ওদের ছাত্রনেতা তারা ইঞ্চিতে ইঞ্চিতে বোঝে। ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে বুঝতে অনুব্রত মণ্ডল বুকে ধরে জেলে যায়। আমি আশা করব এরা তো ছাত্র রাজনীতি করে, আমারই সহকর্মী হতে পারে, আমাদের বিরোধী দলের আমারই সহকর্মী, আমি ভাই ওদের বলবো যে তোমরা এত কিছু বুঝতে যেও না। দেখো, এটা খুব সত্যি কথা, ছাত্র পরিষদের জন্মদিন, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, এইটা আমাদের কাছে অত্যন্ত আবেগের। আর এটা তো তৃণমূলের ছাত্র পরিষদের জন্মদিন নয়।
তারা তো বলে তারা ওটা তাদের ৭২তম প্রতিষ্ঠা দিবস বলছিল তারা।
হ্যাঁ, আর তৃণমূলের প্রতিষ্ঠাই হয়নি, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা হচ্ছে ৭২তম, তৃণমূলের ৭২তম প্রতিষ্ঠা দিবস হয়নি, তাহলে তৃণমূল ছাত্র পরিষদের ৭২তম প্রতিষ্ঠা দিবস কী করে হয়? এটা আমার, যাই হোক, ওদের দাবি, Mamata Banerjee এরম বহু রকম দাবি করেছেন যেগুলো সম্পূর্ণ ফেক। কখনো উনি দুধ বেচতেন, কখনো ওনার বড় দাদার থেকে উনি বড় হয়ে গেলেন, এই সমস্ত হাবিজাবি হিসেব, এগুলো তৃণমূলের কালচার, এগুলো নিয়ে আমি বলছি না। কিন্তু স্পষ্ট বলছি, দেখো বিরোধী হলেও ও তো আমারও সহকর্মী, আমি বলবো বুঝতে বুঝতে ওই জায়গায় যেও না যাতে করে ওই জীবন কৃষ্ণের মতো, যাতে করে অনুব্রতর মতো করে ওদেরও জেলের ভাত খেতে হয়, ওই জায়গাটায় যেও না ভাই, একটু সমঝে চলো। পরিষ্কার বলছি, এটা আমাদের আবেগের দিন, কিন্তু কোনো আবেগ বলো যাই বলো না কেন, সেটা ছাত্রছাত্রীদের জীবন, সেটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, তার চেয়ে বড় হতে পারে না। ইউনিভার্সিটি যখন ঠিক করেছে ওই দিন পরীক্ষা হবে, আমরা ডেপুটেশন দিতে পারি, টিএমসিপি ডেপুটেশন দিতে পারতো, আগের থেকে এইগুলো নিয়ে আলোচনা হতে পারতো, যদি ডেট পিছোতো খুব ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু সেটা যখন হয়নি, তাহলে ছাত্রদের পরীক্ষা দিতে গিয়ে যে বাধাটা তারা দিচ্ছে এবং কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে যে ভয়টা তারা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং সর্বোপরি ছাত্রদের যে স্বার্থ, সেই স্বার্থের পরিপন্থী। আমরা অপোজ করছি। আমরাও বলেছিলাম যে যদি সম্ভব হয় এই দিনটা যদি পেছনো যায়, সম্ভব হয়নি, কিন্তু তারপরেও আমরা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে বলেছি যে ঠিক আছে, তোমরা যারা ছাত্র পরিষদের সমর্থক আছো, তোমাদের ভবিষ্যৎটা আগে, তোমাদের জীবনটা আগে, আগে পরীক্ষা দাও, তারপরে যদি সময় হয় তাহলে তোমরা এখানে আসবে, নাথিং মোর দ্যান that.
রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে বাম Congress জোট একসময় কাজ করেছে। তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে কি কলেজ ক্যাম্পাসে এসএফআই এবং সিপি কি একসাথে কাজ করবে?
100 বার লড়বে যদি সেই পরিস্থিতি তৈরি হয়। যদি সেই পরিস্থিতি তৈরি হয় তাহলে ছাত্র পরিষদ, এসএফআই কেন, সমস্ত গণতান্ত্রিক, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা না, এবিভিপির কথা আমি বলছি, যারা আমাদের একই রকম ধর্মনিরপেক্ষ গণতন্ত্রে বিশ্বাস করে এবং তার পাশাপাশি যারা ওভারঅল স্টুডেন্টদের প্রোগ্রেশনের কথা বলবে, আমরা তাদের একসাথে নিয়ে লড়তেই পারি।
এবিভিপিও? ধর্মনিরপেক্ষ কোনো সংগঠন।
ডিএসও হতে পারে, সেটা এআইএসএফ হতে পারে, সেটা এসএফআই হতে পারে, যারাই হোক, পিএসইউ হতে পারে, যদি তারা মনে করে যে ছাত্র এবং আমাদের লাইন আর তাদের লাইন যদি এক হয়, দেখো তুমি আর আমি আলাদা আলাদা মতাদর্শে বিশ্বাসী হতেই পারি, কিন্তু যদি আমরা কোনো একটা কমন মিনিমাম প্রোগ্রামে এক জায়গায় আসি, যদি আমাদের মনে হয় অমুকটা হওয়া উচিত, তাহলে আমরা সেই লড়াইয়ে অংশীদারি হই বা না হই, আমাদের পথটা তো এক হতেই পারে, সেখানে তো কোনো অসুবিধে নাই।
বিভিন্ন কলেজ ক্যাম্পাসে এবিভিপি ইউনিট খোলার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে, সিপি কি পারবে ইউনিট খুলতে?
ওরা তোড়জোড় করেছে, আমরা ইতিমধ্যে খুলে দিয়েছি। তোমাদের আমি জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যে খুলে ফেলেছি। দেখো, আমরা BJP র থেকে দুর্বল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। যদি না হতো তাহলে BJP প্রধান বিরোধী দল হতো না, আমরাই হতাম। কিন্তু সমস্যা হচ্ছে BJP র যারা নেতা তারা বেশিরভাগ, মানে ওই তুমি BJP তে এমন কোনো নেতা পাবে না যে কখনো না কখনো তৃণমূল করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা এবিভিপি করছে, তুমি সেরকম কোনো এবিভিপিও খুঁজে পাবে না যারা কখনো না কখনো টিএমসিপি করেনি। তো এই টিএমসিপির ছাঁটগুলোকে দিয়ে টিএমসিপির বিরুদ্ধে কতটা লড়াই করা যায় সেটা ছাত্রছাত্রীদের বুঝতে হবে। কিন্তু আমি আবারও বলছি, আমরা একই রাস্তার পথিক, আমরা সবাই ছাত্র, তারা প্রত্যেকে আমার কলিগ। যদি তারা সত্যি করেই ছাত্রছাত্রীদের অধিকারের স্বার্থে লড়াইটা করে, আমরা তাদের সাধুবাদ জানাবো। হতে পারে আমাদের পথ আলাদা, এমনকি আমি বলছি টিএমসিপিও যদি কোনো ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করে, আমরা তাদের সাধুবাদ জানাবো, আমরা অভিনন্দন জানাবো। হতে পারে আমাদের পথ আলাদা, কিন্তু আমাদের আলটিমেটলি যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশন এক হয়ে থাকবে, আমরা লড়াই চলবে।
এই যে সবাই বলে যে টিএমসিপি এবং সিপি যে তারা গুলিয়ে ফেলে, এই সময় দাঁড়িয়ে রাস্তা দিয়ে যদি দুটো ঝান্ডা যায়, সবার আগে মানুষ নোটিফাই ভাববে যে ওটা টিএমসিপি। সিপি আর টিএমসিপি যে আলাদা কী করে তোমরা ব্যাখ্যা করবে মানুষের কাছে, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে?
দেখো, টিএমসিপি একদিকে, টিএমসিপি হচ্ছে মনোজিতের টিএমসিপি, যে কসবা ল কলেজে ধর্ষণ করলো, আর ছাত্র পরিষদ হচ্ছে বিধানচন্দ্র রায়, অতুল্য ঘোষ, প্রিয়রঞ্জন দাসমুন্সীদের ছাত্র পরিষদ। টিএমসিপি হচ্ছে সেই টিএমসিপি যারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণকে বাড়াবা দিচ্ছে, মানে বেসরকারিকরণের দিকে ঠেলে দিচ্ছে যখন সরকার, তখন তাদের কোনো আন্দোলন নেই। এমনকি যখন বিনা পরীক্ষায় করোনার সময় বিনা পরীক্ষায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলেমেয়েদের ফেল করিয়ে দেওয়া হয়েছে, তখনও তাদের কোনো আন্দোলন ছিল না। আর এই ছাত্র পরিষদ হচ্ছে সেই ছাত্র পরিষদ যারা এর বিরুদ্ধে আন্দোলন করেছে এবং আন্দোলনের সাফল্য পেয়েছে। যারা পরীক্ষা দেয়নি তাদের কাউকে ফেল করতে হয়নি, এটা আমাদের বড় সাফল্য। আমাদের ছাত্র পরিষদ হচ্ছে সেই ছাত্র পরিষদ যারা প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজে ছাত্রছাত্রীদের জন্য লাইব্রেরিটাকে বাধ্যতামূলক করার লড়াই করেছে এবং আমরা সফল হয়েছি। আমরা সেই ছাত্র পরিষদ যারা প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাস ভাড়া অর্ধেক করতে হবে এই আন্দোলন করেছিলাম এবং আমরা সফল হয়েছি। আমরা হচ্ছি সেই ছাত্র পরিষদ। আর সর্বোপরি এই টিএমসিপি হচ্ছে সেই টিএমসিপি যারা তোমার কলেজ গেটে আইপিএলের টিকিট অবধি জাল করতে গিয়ে ধরা পড়েছে। আর আমাদের ছাত্র পরিষদ সেই ছাত্র পরিষদ যে ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করতে গিয়ে কৃষ্ণপ্রসাদ জানা খুন হয়ে গেছে। এইখানেই পার্থক্য, এই পার্থক্যটা এবার ছাত্রছাত্রীদের বুঝে নিতে হবে।